সময় থাকতে আমরা যেন আল্লাহকে ডাকি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে বলছেন, মানুষ যখন মারা যায়, মারা যায় চল্লিশ দিন আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ ফেরেশতাকে পাঠাইয়ে দেই, আজরাইলকে পাঠিয়ে দেই, ওই বান্দাকে গিয়ে বলে আয়, ওই বান্দার সময় কিন্তু শেষ, আর আছে চল্লিশ দিন। ওই বান্দাকে আজরাইল ফেরেশতা এসে বলে, এ বান্দা দুনিয়াতে কি করছো, এ নাফরমান দুনিয়া কি করছো, আর তোমার সময় আছে চল্লিশ দিন, এখনো বান্দা তওবা করো, এখনো ভালো না, কারণ আর সময় চল্লিশ দিন আছে। কবরে গেলে যে নাফরমান বেঈমান হয়ে কবরে যায়, ওই কবর হবে জাহান্নামের গর্ত। ওই কবরে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ এসে ভরে যাবে। জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন গায়ে লাগলে গায়ে চামড়া খসে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাকে পাঠাইয়া বলে, ওই বান্দাকে সতর্ক করে দিয়ে এসে ফেরেশতা, ওই বান্দা যেন দুনিয়াতে থাকে না, সময় আছে চল্লিশ দিন, এই চল্লিশ দিনের মাঝখানে তওবা করে, এই তওবা করার কারণে আমি আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথা যে কোনো ত্রুটি ভুল হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।